নারীর প্রতি আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি বদলানো উচিত এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ বিরোধী,
এগুলার মানে প্রতিবাদ মিছিল এগুলো।
মানে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। নারীর প্রতি যতগুলো মানে ঘৃণ্য কাজ আছে তার মধ্যে ধর্ষণ হলো সবচাইতে বেশি, যেটা প্রায়ই হয়ে থাকে এরকম একটা বিষয়। তো আমার মনে হয় যে এই নারীর প্রতি আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি বদলানো উচিত এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ বিরোধী সমাবেশ হওয়া উচিত। এবং আমরাও ইডেন কলেজে মাসখানিক আগে বা মাস দুয়েক আগে আমরা নারীর প্রতি যে ধরনের সহিংস আচরণগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা একটা র্যালি করেছিলাম। তো আমার মনে হয় এই ধর্ষণ বিরোধী অ্যাওয়ারনেসগুলো প্রত্যেকের মধ্যে হওয়া দরকার এবং এটা ইডেন কলেজ কেন, আমার মনে হয় বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলোতেই এরকম ধর্ষণ বিরোধী র্যালি এবং ধর্ষণের প্রতি সামাজিক যে সচেতনতা এটা বাড়ানো উচিত। এবং ধর্ষণের ক্ষেত্রে আমি যতটুকু জানি মহিলা বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালে, যদি আমি সাল ভুল না করে থাকি, তারা কতগুলো নির্দেশনা চেয়ে হাইকোর্টের কাছে আবেদন করেছিল এবং হাইকোর্ট সেই প্রেক্ষিতে কতগুলো নির্দেশনা দিয়েছে যে ধর্ষণ হয়েছে কিনা সেটা প্রমাণ করার জন্য কি কি স্টেপগুলো আগে যেই জিনিসগুলো ছিল টেস্টগুলো সেগুলো কতটা ছিল নারীর প্রতি অসম্মানজনক, সেই টেস্টগুলো বাদ দিয়ে ধর্ষণের প্রতি কিভাবে ধর্ষণকে প্রুভ করা যায় সেই বিষয়ে মহিলা বিষয়ক মন্ত্রণালয় হাইকোর্টের কাছে কতগুলো নির্দেশনা দিয়েছেন। মহামান্য হাইকোর্ট সেই রিটের প্রেক্ষিতে কতগুলো নির্দেশনা দিয়েছেন। তো আমার মনে হয় সেগুলো আরও সঠিকভাবে পালন করা উচিত। আসলে আমাদের দেশে অনেকগুলো আইন আছে কিন্তু আইনের প্রয়োগ আসলে অনেক সময় হয় না। আমরা চাই যে আইনের সুষ্ঠু প্রয়োগ হোক, আমাদের পথে ঘাটে প্রত্যেকটা মেয়ে, শিশু থেকে বয়স্ক নারী পর্যন্ত প্রত্যেকেই নিরাপদে যেন হাঁটা চলাফেরা করতে পারে তার নিশ্চয়তা প্রদানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি বা পথে যেসব আমাদের মেইল যে আমাদের সহকর্মীরা আছে বা আমাদের জনসাধারণ আছে তারাও যদি তাদের প্রত্যেকের অবস্থান থেকে দায়িত্ব পালন করে তাহলে আমি মনে করি যে এই দেশ নারীর জন্য পুরোপুরি নিরাপদ হবে। তবে আমাদের প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে, এটা আমি বিশ্বাস করি এবং আমি আশা করি প্রত্যেকেই তাই করবে।